হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি মিনক্সিডিলের বিভিন্ন ফর্মে আপনারা কিভাবে ডোজটা ডিটারমাইন করবেন বা ডোজটা মেনটেন করবেন সেই বিষয়ে কথা বলছি। জেনারেলি যারা লিকুইড ফর্মটা ব্যবহার করেন মিনক্সিডিলের, তাদের ক্ষেত্রে মানে ডোজ মেনটেন করাটা খুব কঠিন কিছু না, কারণ তারা কিন্তু ড্রপার দিয়ে এটা নির্ধারণ করতে পারেন। আমরা জেনারেলি জানি যে ওয়ান এম এল করে হচ্ছে দুইবার ব্যবহার করতে হয় সর্বোচ্চ মাত্রা মিনক্সিডিলের। অ্যাট এ টাইম আপনি ওয়ান মিলির বা ওয়ান এম এল এর বেশি কিন্তু মিনক্সিডিল ব্যবহার করতে পারবেন না। এর চেয়ে বেশি ব্যবহার করলে আসলে মানে রেজাল্ট খুব বেশি আসবে এরকমটা না। তো লিকুইড দিয়ে আসলে মানে মানে মেজার করাটা খুব সহজ ড্রপারের মাধ্যমে, কিন্তু অনেকে আছে স্প্রে দিয়ে ব্যবহার করতে চায়, অনেকে আছে দেখা যায় ফোম ব্যবহার করে, আবার অনেকে আছে আপনার দেখা যায় ক্রিম ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে তারা এই ডোজটা কিভাবে হিসাব করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো লিকুইড ফার্স্টে যেটা আছে, এই যে এটার সাথে অবশ্যই আমরা একটা ড্রপার প্রোভাইড করে দিই, আমাদের কাছে ক্রিকল্যান্ডেরও অ্যাভেলেবেল আছে। তো এই কমশিকটাও ইম্পোর্টেড, এটার সাথে দেখা যায় এরকম স্প্রে থাকে। তো এই স্প্রে দিয়ে হচ্ছে যারা হচ্ছে যে এই যে মানে লিকুইড ফর্ম সরাসরি ব্যবহার করেন ড্রপার দিয়ে, তো সেক্ষেত্রে এই যে এখানে কিন্তু ওয়ান এম এল এর দাগই কাটা থাকে, এই যে এতটুকু দিয়ে নির্ধারণ করা কিন্তু খুবই সহজ। আর যারা স্প্রে ব্যবহার করতে চান, অনেকে আছেন ড্রপার মানে ইউজ করাটা তাদের জন্য একটু মানে দেখা যায় বিরক্তির কারণ হয়। তো যারা হচ্ছে এরকম স্প্রে দিয়ে ব্যবহার করেন তাদের জন্য নির্ধারিত মাত্রা হচ্ছে সাত থেকে আট চাপ, পূর্ণ মাত্রায় চাপ দিতে হবে, যে একটু হালকা হালকা চাপ দিলেন এরকমটা না, একদম সম্পূর্ণভাবে চাপ দিবেন যেন এটা বসে যায়। এভাবে সাত থেকে আট চাপ যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে ওয়ান মিলি বা হচ্ছে একবারের ডোজ আপনি কমপ্লিট করে ফেলেছেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কাছে যে ইম্পোর্টেড মিনক্সিডিলটা আছে সেটা হিসেবে বললাম, কম বেশি হতে পারে, আট থেকে দশ চাপও লাগতে পারে কোনো কোনো মিনক্সিডিলের ক্ষেত্রে বা কোনো কোনো স্প্রে মানে দেখা যায় বোতলের সাইজের ক্ষেত্রে। তো জেনারেলি সাত থেকে আট চাপে কিন্তু আপনার ওয়ান মিলি আপনার ডোজটা হয়ে যায়। তো স্প্রে যারা ব্যবহার করবেন তাদের জন্য নির্ধারিত মাত্রা হচ্ছে সাত থেকে আট পূর্ণ চাপ, মানে সকালে একবার রাত্রে একবার, এভাবে, ঠিক আছে। তো এবার আসি ফোমে, ফোমের মাত্রাটা কিভাবে নির্ধারণ করবেন। তো এই যে ফোম, এটা মাত্রা নির্ধারণ করা খুবই সহজ। তো এটার সাথে যে ক্যাপটা আসে, এই যে ক্যাপটা আসে, হ্যাঁ, এই ক্যাপের অর্ধেক মানে মাপ অনুযায়ী এই অর্ধেক যদি আপনি ফোম নেন, চাপ দিলে তো ফোম বেরোবে, অর্ধেক যদি আপনি ফোম নেন সেই ক্ষেত্রে এটাকে ওয়ান এম এল কাউন্ট করা হয়। আর সম্পূর্ণভাবে নিলে হচ্ছে সেটা টু এম এল হয়ে যাবে। তো two M L at a time প্রয়োজন হয় না, আপনি দুইবারই ব্যবহার করতে হবে ওয়ান এম এল করে। তো সেই ক্ষেত্রে আপনার এই যে হাফ কাপ বা হচ্ছে যে ক্যাপটা থাকে সেটা হচ্ছে হাফ ক্যাপ আপনি নিয়ে দেন হচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে আস্তে আস্তে আপনার যেই জায়গাগুলোতে হচ্ছে আপনি চুল বা দাড়ি চান বা প্যাচি যে জায়গাগুলো আছে সেখানে আপনি ব্যবহার করতে পারেন। তো ফোমের ব্যবহারটাও খুবই সহজ, জাস্ট শেক করেন আর হচ্ছে এই ক্যাপে আপনার দেখা যায় অর্ধেক নিয়ে ওয়ান এম এল হিসাবটা আপনারা কিন্তু খুব সহজেই করতে পারেন। তো আমাদের কাছে এই যে কমশিকের মিনক্সিডিলটা আছে, বায়োটিন সহ, যেটা ইম্পোর্টেড, তো এটাও খুব ভালো রেজাল্ট দেয়। আর যারা হচ্ছে এরকম ক্রিমে শিফট হয়ে যান, অনেকে আছে যে মানে খুব বেশি একটা সময় পান না, মিনক্সিডিল দুইবার লাগানোর সময় পান না, তো তাদের জন্য সলিউশন আছে। বা এই যে এরকম ক্রিম পাওয়া যায়, এটা জাস্ট হচ্ছে আপনি শ্যাম্পুর আগে ব্যবহার করলেই হয়, সপ্তাহে তিন দিন বা প্রত্যেক দিন একবার ব্যবহার করলেই হয়। মাথা ধোয়ার আগে দশ থেকে পনেরো মিনিট আগে লাগিয়ে রাখলে দেন আপনি ধুয়ে ফেলতে পারেন। তো এটার নির্দিষ্ট মাত্রাটা হচ্ছে আপনার দেখা যায় এটা তো আসলে ক্রিম ফর্মে, ক্রিমে দেখা যায় খুব কম মানে দেখা যায় প্রয়োজন হয়, এটা অনেকটা লিকুইডের মতোই। যখন আপনি ক্রিমটা মানে হাতে নিয়ে বা তালুতে নিয়ে একটু ঘষবেন, দেখবেন এটা অনেকটা কিন্তু আপনার এরকম লিকুইড আকারে হয়ে যায়। তো সেই ক্ষেত্রে জেনারেলি আপনাদের বোঝার সুবিধার্থে বলি, মোটরের যে বোর্ডগুলো পাওয়া যায় সেগুলোর মানে পূর্ণ একটা দেখা যায় এরকম মানে দানার সমান হয় আর কি, ওয়ান মিলি, বা তার চেয়ে আপনি একটু বেশিও ব্যবহার করতে পারেন ক্রিমের ক্ষেত্রে। এগুলো একশো গ্রামের প্যাকেজিংয়ে আসে, মোটামুটি এক মাস চলে যায়। তো এটা হচ্ছে যারা মানে হেয়ার বা হচ্ছে বিয়ার্ড গ্রোথ করতে চান বা চুল বা দাড়ি গ্রো করতে চান, কিন্তু মিনক্সিডিল দুইবার অ্যাপ্লাই করা যাদের মানে পক্ষে সম্ভব না, তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটার রেজাল্টও ভালো আছে, খুবই চমৎকার। প্রত্যেকদিন শুধু একবার মানে গোসলের দশ পনেরো মিনিট আগে অ্যাপ্লাই করে ধুয়ে ফেললেই হয়ে যায়, ঠিক আছে। আর দেখা যায় যাদের অ্যালার্জি সমস্যা বেশি থাকে তারাই কিন্তু ফোম বা ক্রিমে চলে যায়, কারণ ক্রিমের মধ্যে আসলে অ্যালকোহলের বিষয়টা অতটা থাকে না বা ফোমে থাকে না, সেই ক্ষেত্রে মানে অ্যালার্জি সমস্যাটা তো প্রকট হয় না, ঠিক আছে। তো আরও একটা ফর্ম আছে যেটা হচ্ছে যে এই যে আপনার ক্রিম ফর্মই বায়োটিন আকারে পাওয়া যায়, বায়োটিনের সাথে যে মিনক্সিডিল ফাইভ পার্সেন্ট। তো এটাও অ্যাপ্লাই করার নিয়ম খুবই সহজ, এটাও দুইবার ব্যবহার করতে হবে। যারা দেখা যায় ওই লিকুইডও পছন্দ করেন না, আবার দেখা যায় যারা ফোমও পছন্দ করেন না, আবার ফোমের ক্ষেত্রে দাম অনেক বেশি থাকে, তো ক্রিমের দাম একটু তুলনামূলক কম, বাজেটের মধ্যেই, এগুলা সাত আটশো বা হচ্ছে ছয়শো এরকম মধ্যেই থাকে, ইম্পোর্টে খরচ যখন যেমন পড়ে আর কি। তো এটাও দেখা যায় আপনি খুব মানে সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারেন। আপনার যদি চুল চান, চুলের ক্ষেত্রে বা প্যাচি জায়গার ক্ষেত্রে বা প্যাচি বিয়ার্ডের ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন খুব সুন্দরভাবেই। এটাও দেখা যায় ক্রিম যেহেতু মানে হাতে নিয়ে একটু বা তালুতে নিয়ে একটু ঘষলেই এটা একদম লিকুইডের মতো হয়ে যায়, দেন আস্তে আস্তে কিন্তু আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারেন। তো এটা তো চমৎকার রেজাল্ট, কিন্তু এটা ব্যবহার করতে হবে দিন দুইবার। এটা মোটামুটি এক মাস এর সাপ্লাই, এক মাসের উপরে যেতে পারে। আর যেটা আমি দেখালাম একটু আগে যে মিনক্সিডিল যে ফোম বায়োটিনের সাথে, সেটাও কিন্তু এক মাস সিক্সটি এম এল এর প্যাকে পাওয়া যায়, আমাদের কাছে থাকে অ্যাভেলেবেল। আর এই যে স্প্রে যেটা দেখিয়েছে সেটা কিন্তু জাস্ট হচ্ছে পনেরো দিন যাবে, পনেরো থেকে একুশ দিন যেতে পারে। মানে আপনার দেখা যায় এরিয়ার উপর নির্ভর করে যে কতটা এরিয়া জুড়ে আপনি ব্যবহার করছেন। আর মোটামুটি সবগুলোর মাত্রা তো আমি কম বেশ বুঝিয়ে দিলাম। তা আশা করি যারা হচ্ছে মিনক্সিডিল লিকুইড ব্যবহার করেন না বা ফোম, ক্রিম বা স্প্রে দিয়ে হচ্ছে ব্যবহার করতে আপনারা আগ্রহী, সেই ক্ষেত্রে আপনারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার একটা ধারণা পেয়েছেন বলে আমি মনে করি। তারপরে যদি আপনাদের কোনো মানে কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।